পৃথিবীতে কেউ আপন হয়ে আসে না, যারা আসে সবাই স্বার্থ নিয়ে আসে, কিন্তু একমাত্র মা পৃথিবীতে কোনোদিনই স্বার্থ নিয়ে আসে না। কারণ মা হলো শ্রেষ্ঠ একজন মানুষ। মায়ের চেয়ে আপন পৃথিবীতে কেউই হয় না। শ্বশুরবাড়িতেও তুমি যতক্ষণ করতে পারবে ততক্ষণই তুমি ভালো। তুমি যদি যেদিন করতে পারবে না সেদিনে তোমার মতন আর পৃথিবীতে খারাপ মানুষ কেউ হয় না। জানো তো, মা কিছুদিন আগে এসেছিল। দিনগুলো যেন এত ভালো হয়ে পেরোচ্ছিল, তোমাদেরকে কি বলবো, ভীষণ ভালো হয়ে দিনগুলো আমার কাটছিল। তারপরে মা আবার বাড়ি চলে গেল। কি আর করা যাবে, আমি তো আর যেতে পারবো না। আমি যাব সেই দুর্গাপুজোর সময় বাপের বাড়িতে, যেমন মা দুর্গা যায় বাপের বাড়ি, সেরকম আমিও যাব আমার ভীষণ আনন্দ হচ্ছে যে আমি বাপের বাড়ি যাব আর আমি 3-4 দিন থাকবো। তো চলো, রুম্পা লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। ব্লগটা কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি কীরকম ব্লগ বানাচ্ছি সেটা আমি জানি না, কিন্তু আমার যেটা মনে হচ্ছে, আমার যেরকম ব্লগ বানাতে ভালো লাগছে আমি সেরকম বানাচ্ছি। তোমরা কমেন্ট করতে ভুলো না, তাই না? তো চলো দেখো আজকের আমি কী কী করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি আর আমি কি কি করছি সেটা দেখো। আমি আজকে আমার শরীরটা একদমই ভালো ছিল না সকাল থেকে। তো মা কালকে বাড়ি চলে গেল, তো কী আর করা যাবে, মায়েরও সেটাই শ্বশুর বাড়ি। তো সবাইকার জন্য চাটা করলাম, তো আমরা এবার খাবো। আর আমার দিদি বাসি টাসি রুটি ফুটি থাকে না, আমি কিন্তু ফেলে দিই না, আমি সেটা চা দিয়ে খেয়ে নিই। আর একটা রুটি আমি কুকুরকে প্রত্যেক দিনই দিই, কুকুর। তারপর যদি গরু আসে তখন গরুকেও আমি কিন্তু রুটি খাওয়াই। তো যতটা আমার দ্বারা সম্ভব হয় আমি ততটাই করার চেষ্টা করি। আমি লোক দেখান্তি বা আমার মানে উপরা ভক্তি সেটা আমি একদমই করি না, আমার যেটা মন থেকে আসে সেটাই আমি করি। তো এই দেখো ইঁদুর, আমাদের বাড়িতে এত পরিমাণে ইঁদুর হয়ে গেছে যে কী করব, বাড়িতে খাবার টাবার একদমই রাখতে পারছি না, নষ্ট করে দিচ্ছে ইঁদুররা। দেখতে পাচ্ছ এই ইঁদুরগুলো আমি ধরেছি। আমাদের বাড়িতে ছাতু আনে না, তো ছাতুর প্যাকেটে করে আমি এই ইঁদুরগুলো ধরেছি।
তারপরে আজকে রান্নাবান্না করব খিচুড়ি। তো আজকে এই যে আমাদের এই রান্নাবান্নাগুলো হচ্ছে, চলো একবার রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ, মানে এগুলো করেছি কুঁদরি ভাজা, পটল ভাজা। আর আমাদের বাড়িতে ভাজা জিনিসটা ভীষণ হয়, ভাজা জিনিসটা সবাই খেতেও খুবই পছন্দ করে। এখানে দেখছো আমরা চাটনি করেছি, আর আমড়ার চাটনি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, খুবই খায় সবাই। আর আমারও ভীষণ ভালো লাগে, আমি এক বাটি চাটনি আমি নিজেই খেয়ে নিই। আর এই খিচুড়িটা হলো দানার গুঁড়ির চালের খিচুড়ি, ভীষণই ভালো, ভীষণই টেস্টি খাবার। আর আমাদের সবজি দিয়ে খিচুড়ি হয় না, কারণ রাজ সবজি দিয়ে খিচুড়ি খেতে চায় না, যেহেতু আমরা সবজি দিয়ে খিচুড়ি আমরা করি না। তো এই দেখতে পাচ্ছ খিচুড়িটা কিন্তু অনেকটাই টেস্টি খিচুড়িটা হয়েছে, আর অনেক ভালো খিচুড়ি হয়েছে। খিচুড়ির রেসিপি তোমরা যদি পেতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে বলে দেব। খিচুড়িটা কিন্তু অনেকটা সুন্দর এবং টেস্টি হয়েছিল, বাড়ির সবাই পছন্দ দানার গুঁড়ি চালের খিচুড়ি। এই যে আমার রান্নাঘরে কী কী করছি, আর করব ডিমের অমলেট করব। চিকেন আনতে গেছিলো, চিকেনটা পাইনি, আর আলুগুলো পোস্ত ছড়া আলু ভাজা, আর চিকেন যেহেতু পাইনি তো ডিমের অমলেট আমাদের করেছিলাম। তো দুপুরবেলায় লাঞ্চটা হয়ে গেছে। তো লাঞ্চ সারার পরে
আজকে ঋতুর নাচের ক্লাস ছিল, তো নাচের ক্লাস চলে এসেছিলাম। আর আমি এখানে বসে আছি, ঋতু ডান্স শিখছে, আবার এসে এসে বসছে। তো আমার সাথে অনেকটাই ব্লগ আজকে শেয়ার করলাম, তা সেটা মানে ভেবে আমার ভীষণ ভালো লাগছে। আর আমি চেষ্টা করলেও পারি না রোজ ব্লগ দেওয়া। তো দেখতে পাচ্ছ এটা আমার মেয়ের ফ্রেন্ড, ভীষণই ভালো, আমাদের বাড়িতে খুবই আসা যাওয়া করে। আর আমাদের যেহেতু বাড়ির কাছে, একটু ডান্সটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে শিখছে, অনেক বাচ্চাই আসে, তবে আজকে আসেনি যেহেতু হালকা বৃষ্টি পড়ছিলো সেই জন্য। তো আমরা চলে এসেছিলাম, আমাদের যখন এসছি বৃষ্টি আসেনি, তারপরে আবার বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য বাচ্চাগুলো আসতে পারেনি। দেখতে পাচ্ছ, আর এটা হলো আমার মেয়ের ম্যাম। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ব্লগটা তোমাদের কার কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কিন্তু ব্লগ দিতে পারবো না। আর ব্লগ কী করে দেবো, তোমরা যদি না দেখো, like, comment, share না করো, তাহলে আমার ব্লগ দেওয়াটা বৃথা হয়ে যাবে। আমার কাছে কারো যদি কোনো কিছু কোয়েশ্চেন থাকে জানার, যদি আমার কাছে কোনো কিছু জানার থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে।
আমি তোমাদেরকে নিশ্চয়ই রিপ্লাই করব। সেটা যদি কিছুক্ষণ দেরি হয় তাও কিন্তু আমি তোমাদেরকে সেটা বলবো। তো এদিকে নাচ টাচ শেষ হয়ে গেছিলো, আমরা যাব এবার বাড়ি। আর যে কালকে মা ছিল, মা থাকাতে মা কি করছিল অল্প ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেটা আমার ফোনে একটু রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। রাত্রেবেলায় বাড়ি আসার পরে আমরা আজকে চাউমিন বানিয়েছিলাম, তো চাউমিন খেয়েছি। তো চলো, দেখতে পাচ্ছ এটা আমি মার জন্য ভাত রান্না করেছিলাম, ভীষণ আনন্দ হচ্ছিলো এটা ছিল বলে। তোমাদের